লখনৌ সুপার জায়ান্টসের প্রিমিয়ার বোলার মায়াঙ্ক ইয়াদাভ চোটে পড়েছেন। আইপিএলের শুরুতেই এই পেসারকে পাওয়া নিয়ে বেড়েছে শঙ্কা। তবে আশার আলো জ্বলে উঠেছে তাসকিনকে নিয়ে। যে লখনৌ নিয়ে এত এত কথা হচ্ছিল, তাসকিনকে পেঁচিয়ে সেই লখনৌ আবারও আলোচনা এসেছে এবং সাথে করে নিয়ে এসেছে স্বয়ং তাসকিন আহমেদকে। 11 কোটি রুপি দিয়ে কেনা হয়েছিল মায়াঙ্ক ইয়াদভকে, কিন্তু আইপিএল শুরুর মাত্র 11 দিন আগে এই পেসার পড়েছেন ইনজুরিতে। শুরু থেকে মাঝামাঝি সময় পর্যন্ত আইপিএল থেকে দূরে থাকতে হবে এই পেসারকে, যে কারণে জায়ান্টস টিম খুঁজছে এমন একজন পেসারকে যিনি ভ্যারিয়েশনের সঙ্গে অ্যাকুরেসিতে শতভাগ দিতে পারবেন। আর এমন বোলার আছেই হাতে গোনা কয়েকজন, আর যারাও আছেন তাদের প্রায় বড় একটা অংশ আইপিএলে খেলছে। আইপিএলের বাইরে আছেন কেবল তাসকিন আহমেদ তাজিম। এর আগেও তাসকিনকে নিয়ে আইপিএলের দলগুলোর মধ্যে বেশ গুঞ্জন উঠেছিল বছরের শুরুতেই। লখনৌতে তাসকিন খেলবেন এমন কথা শোনা গিয়েছিল জানুয়ারি ফেব্রুয়ারিতেই, কিন্তু সে গুঞ্জন কেবল মুখে মুখেই ছিল, কাগজে কলমে এর কোনো ভিত্তি ছিল না। তবে এবার সম্ভাবনা সত্যি হওয়ার পথেই হাঁটছে, আর সেই সম্ভাবনার চূড়ান্ত রূপ হয়তো স্বয়ং তাসকিন আহমেদের আইপিএল খেলা। মায়াঙ্ক ইয়াদাভ ইনজুরিতে পড়েছে, এই খবর প্রকাশ করেছে ESPN ক্রিক ইনফো। আরও বলেছে দৈনিক আনন্দবাজার পত্রিকা। গুরুত্বপূর্ণ বিশ্বাসযোগ্য সোর্স থেকেই জানা গেছে মায়াঙ্ক ইনজুরিতে পড়েছেন, আর এই ইনজুরি থেকে ফিরে আসার সম্ভাবনা কিংবা বাস্তবতার মুখ দেখার জন্য অপেক্ষা করতে হবে হাফ অব the tournament পর্যন্ত। ততদিনে লখনৌয়েরও টুর্নামেন্টে টিকে থাকা না থাকা নিয়ে প্রশ্ন উঠে যাবে। তবে এর আগেই মায়াঙ্কের রিপ্লেস পেসার নিতে হবে দলে, আর সেই নামটা নিশ্চয়ই তাসকিন আহমেদ। 11 কোটি রুপিতে দলে ফেরানো এই পেসার পুরোপুরি সার্ভিস দিতে না পারলে ভুগবে জায়ান্টস টিম, কিন্তু এমনটা তারা হতে দিবে না। ভালো পেসার অবশ্যই দলে নেওয়ার চেষ্টা করবে, আর এক্ষেত্রে অভিজ্ঞ এবং পারফর্মার খুঁজবে লখনৌ। তাসকিন আহমেদই হতে পারেন বেস্ট পসিবল অপশন। তবে প্রশ্ন আসতে পারে, মায়াঙ্ক ইয়াদাভ তার দলে লোকাল পেসার হিসেবে খেলবেন, ফরেন কোটায় খেলা তাসকিনকে কিভাবে মায়াঙ্কের জায়গায় খেলানো হবে? উত্তরটা একটু ভিন্নভাবেই দিতে হয়। মায়াঙ্ক লোকাল বোলার হলেও তিনি দলটির প্রিমিয়ার বোলার, তার রিপ্লেস হিসেবে প্রিমিয়ার কাউকেই খোঁজ করা হবে। তাসকিনকে নিলে মেইন রোলেও খেলানো যাবে, যেমন অভিজ্ঞ তেমন গুণী। তাই মায়াঙ্ক ইয়াদাভের রিপ্লেস হিসেবে তাসকিন আহমেদই হতে পারেন বেস্ট পসিবল অপশন। লখনৌয়ের চাওয়ার সাথে মিল রেখে তাসকিনকেই দলে ফেরাতে পারে the Lucknow Super Giants. Abu Naim, Sports Times.